বাংলার মা, দিদিমা ও ঠাকুমাদের হাতের পরশে পৌষ মেলা ও মেলবন্ধন সঞ্জয় দাসের তত্ত্বাবধানে।
আজকে 19 বছর ধরে এই প্রোগ্রামটা চালাচ্ছি আমরা। সবার সঙ্গে সম্মিলিত হয়ে আমরা সুন্দরভাবে এই প্রোগ্রামটা করে থাকি। বহু শিল্পী এখানটাতে প্রত্যেক বছর এসে গেছেন। এই বছরও অনেক অনেক চমক আছে আমাদের। এটা খুব সুন্দর একটা অনুষ্ঠান। এটা আমরা এলাকার সমস্ত মানুষকে ভীষণ আনন্দ দিতে পারি এবং আমরা নিজেরাও আনন্দিত হই। এটা তো আমাদের একটা ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে রক্ষা করবার জন্য আমাদের যত পরিশ্রম করার সমস্ত করি। আমাদের মধ্যমণি অবশ্যই সঞ্জয়, এবং আমরা সবাই তাকে সহযোগিতা করি, সহযোগিতা করে প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করে তুলে ধরার চেষ্টা করি। তারপরে তো দর্শক বলবে, যারা এখানে আসছে তারা বলবেন। আমার মনে হয় আমরা সাফল্যের সাথে এটা করতে পারি প্রত্যেক বছর। এটাই আমাদের এবছরেরও অনেক অনেক প্রোগ্রাম রয়েছে। অলরেডি এখানটাতে কম্পিটিশন শুরু হয়ে গেছে এবং জাজেসরা সমস্ত খাবার পরিদর্শন করছেন এবং এটা খুব সুন্দরভাবে করা হয়। এর মধ্যে কোনো পার্সিয়ালিটি কিচ্ছু নেই, সুন্দরভাবে ওনারা করেন এবং এটার জন্য আমরা খুব গর্বিত। এত সুন্দর একটা প্রোগ্রাম হয়। বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এখানে লোক আসে। তো আমরা প্রত্যেক বছরই এটা করে থাকি। এই বছরও আমরা সেটা করছি এবং জাস্ট পোস্ট মাস্টার পরেই আমরা এটা করতে পারছি এবছর, কারণ আমরা পরিচালনা করার চেষ্টা করি। আশা করি সবার ভালো লাগবে। বাংলার বিভিন্ন প্রান্তের লোকজনেরা আসে এবং অনেক হারিয়ে যাওয়া খাবারকে আমরা এখানে আবার নতুন করে প্রতিষ্ঠা করি। আজকে তো শুধু এই পুলি পিঠে, এই সমস্ত নূতন নূতন পুরনো যে সমস্ত বাংলার মায়েদের যে সমস্ত জিনিস বানানো ছিল, সেই জিনিসগুলো যেগুলো হারিয়ে গেছিলো, আমরা পেতাম না, সেগুলো আবার নূতন করে করা হচ্ছে।
আজকে আপনি যে যাদবপুরে সন্তোষিত ময়দানে এসছেন, কি পিঠা তৈরি করেছেন?
আমি করেছি চুষি পায়েস করেছি, গোবিন্দভোগ চাল ভেজে কড়ার মধ্যে টেনে তারপরে ছোট ছোট করে হাতে কেটে কেটে গোবিন্দভোগ চাল দিয়ে আমি চুষি করে গা ভিজিয়ে দুধের মধ্যে ছেড়ে আমি চুষি পায়েস।
আপনি কি বাড়ির লোক সহযোগিতা করেন?
আমার বাড়ির লোক সহযোগিতা করেনি, আমি নিজেই একা করেছি।
কোথা থেকে এসছেন আপনি?
আমি যাদবপুর থেকে এসেছি।
কত বছর এখানে আসছেন?
আমি এসেছি 19 বছর।
কেমন লাগছে আপনার?
ভীষণ ভালো লাগে করতে।
ও আপনি কি এইটাই করেন না প্রত্যেক
এটাই করি, এই পিঠেটাই করি সব সময় সব জায়গায়।
কতটা সাড়া পাচ্ছেন এবং যে করেছে যার নেতৃত্ব হচ্ছে তাকে কি বলবেন?
ভালোই বলবো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে নিরুপমা ঘোষ।
আগে মা বোনেরা পিঠের জন্য এক মাস থেকে প্রস্তুতি হতো, কিন্তু এখন পিঠে অনেক পিছিয়ে গেছে মোবাইল উঠতে, কিন্তু এখন সেই ইউটিউব মাধ্যমে কেউ কেউ পিঠে করছে।
আজকের এই মঞ্চটা একটা ঐতিহাসিক জায়গা। অ্যাকচুয়ালি এখন নয়, এটা 2007 সালে আমরা শুরু করেছিলাম। বিশিষ্ট লেখিকা মহাশ্বেতা দেবী মারা গিয়েছেন, ওনার জন্মদিন ছিল পৌষ সংক্রান্তি, তখনও বাংলায় পরিবর্তন হয়নি। আমরা মহাশ্বেতাদির সঙ্গে তার পরামর্শে আমরা এই পৌষ মেলা মহাশ্বেতাদির জন্মদিনে শুরু করি। আমাদের এই অঞ্চলের যাদবপুর এবং দক্ষিণ 24 পরগনা বিভিন্ন প্রান্তে মা বোনেরা এখানে আসেন, নিজেদের হাতে বানানো পিঠে পুলি পায়েসের রন্ধন প্রতিযোগিতা, তার সঙ্গে হাতের কাজ, বিভিন্ন যে কাজকর্মগুলো আছে মেয়েরা করে সেই সমস্ত বিরাট আকারে এখানে অনেক বছর ধরে চলছে। মানুষের মধ্যে অত্যন্ত আনন্দ এবং উৎসাহের সৃষ্টি হয়।
19তম যাদবপুর পৌষ মেলায় এবছরের বিশেষ চমক কি আছে, আকর্ষণীয় দর্শনীকে আকর্ষণ করবে?
এবছরের পৌষ মেলায় ধরুন আমরা অন্যান্য বছর যেরকম পৌষ সংক্রান্তিতে শুরু করি, এই বছরে পৌষ মেলায় আমরা একটু পিছিয়ে করছি, আরও অনেক বেশি সময় নিয়ে আরও অনেক বেশ বড় আকারে করছি। এবারকার পৌষ মেলায় আপনি দেখবেন খাবার দাবারের যে আয়োজন হয়েছে তাতে শুধু পিঠে পুলি পায়েসের সঙ্গে সঙ্গে আবার ঝাল লঙ্কা মিষ্টি সব মিলিয়ে একটা মানে অসাধারণ মানে একটা সকলের দেখবেন সর্বস্তরের মানুষের এখানে যেমন আপনার গাছের মেলা আছে, গাছের দোকান আছে, মায়েরা আমাদের হাতের কাজের জিনিস তৈরি করেছে, অর্নামেন্ট আছে, এখানে জামা কাপড়ের দোকান হয়েছে, নানাবিধ বিষয় নিয়ে পসরা নিয়ে বিভিন্ন সেলফ হেল্প গ্রুপের মেয়েরা এখানে বসেছেন এবং তাদের কাজ। আমরা মানুষের কাছে শুধু বলতে চাইবো, বাংলার কৃষ্টি এবং সংস্কৃতি রক্ষায় মানুষকে এগিয়ে আসতে হবে। বাংলা এবং বাঙালির সংস্কৃতিকে আজকে আঘাত করবার চেষ্টা করা হচ্ছে। রবীন্দ্রনাথের যে আলোচনা, সেই রবীন্দ্রনাথের যে রবীন্দ্রসঙ্গীত এবং জাতীয় সঙ্গীতের অবমাননা আজকে করা হচ্ছে। আজকে বাংলায় কথা বললেই মানুষ আক্রান্ত হচ্ছে, বাংলার কৃষ্টি সংস্কৃতি আক্রান্ত। বহিরাগতরা এই চক্রান্ত করেছে। আমরা বিশ্বাস রাখি, আমরা আশা রাখি এইভাবে বাংলার কৃষ্টি এবং সংস্কৃতিকে এবং ঐতিহ্যকে ধরে রাখবার মধ্য দিয়ে বাংলার ঐতিহাসিক ঐতিহ্যকে আমরা বহন করে চলবো, এটাই আমাদের আশা, এটা আমাদের।
আমরা তুমি আজকে এই যে পৌষ মেলাতে এসছো, কেমন লাগছে?
দারুণ লাগছে। মানে এটা আমার একটা এক্সপিরিয়েন্স হলো যে লাইফে অনেক কিছু পিঠে বানানো যায়, আর আমার ঠাম্মারও অনেক কিছু পিঠে খাওয়া যায়। সবাই জিজ্ঞেস করবে তাহলে যে আমার ঠাম্মা কি সুন্দর করে পিঠে পুলি বানাতে পারে। আর গত বছর সরস্বতী পুজো দেখলাম যে এবারে আমার ঠাম্মা পিঠে পুলি বানানো শিখে।
আর নৃত্য করেছো কি এখানে?
হ্যাঁ,
কি নৃত্য করেছো?
ক্ষণে গোড়া চাল ক্ষণে কাটা একটা নতুন লুঙ্গি এসেছে লো মোরগের নামে, সেখান থেকে একটা গান বেছে নিয়ে আমি সেই গানটাকে নাচ করেছি।
এই যে তুমি এই যে পৌষ মেলা মেলবন্ধনে মানে পিঠে তুমি কি নিজে করেছো না মা ঠাম্মাদের সাথে হাতে হাত লাগিয়ে করেছো?
আমি নিজে কখন আমরা আমি নিজে
তা তুমি কি তার সাথে সহযোগিতা করোনি? একটা করেছো। তুমি কার সাথে এসছো এখানে?
এখানে আমি আমার বাবার সাথে এসেছি, সাহা, আমার ঠাম্মার সাথে এসেছি, প্রিয়া সাহা, আর আমার মায়ের সাথে এসেছি, মোহন সাহা।
তোমার নাম কি?
আমার নাম আনন্দা সাহা।
না, সঞ্জয়দা এটা বহুদিন ধরেই করে, এটা 19তম বর্ষ সম্ভবত। সুতরাং বহুদিন ধরেই সঞ্জয়দা করে এবং সঞ্জয়দা এটা অত্যন্ত নিষ্ঠার সঙ্গেই করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিশ্চয়ই মানুষকে ওই যে কেউ লাইনে দাঁড় করায় আর আমরা স্বাচ্ছন্দ্য দিই, যেভাবে মানুষকে ভালো রাখা যায় আমরা তার চেষ্টা করি। তো এটাও তার একটা অন্যতম উদ্যোগ। সঞ্জয়দাকে আমি এর জন্য সাধুবাদ, সঞ্জয়দা শুধু নয়, সঞ্জয়দা অ্যান্ড টিম, মেলবন্ধন এন্টায়ার টিমকে আমি সাধুবাদ জানাই। এই ভোজন রসিক, বাঙালি খেতে ভালোবাসে, খাওয়াতে ভালোবাসে এবং আমাদের প্রত্যেকেরই ঘরে আমরা যারা সাধারণ মধ্যবিত্ত সবাই, যা নিম্ন মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, যে যার ক্ষমতা মতন আমরা এই পৌষ মাসে অনেকেরই ঘরে পিঠে হয়। তো সেই পিঠেটাকে মানে এখানে আসতে যেটা হয় যে বরিশালের লোক যারা বাংলাদেশের একরকম পিঠে বানায়, যারা চট্টগ্রামের আরেক রকম পিঠে বানায়, যারা আমরা ওপার বাংলা থেকে এসেছি, আবার এদেশি লোকদেরও একরকম পিঠে থাকে। তো এখানে সাধারণ মানুষের যেটা সুবিধা, মানুষ এসে সব রকম পিঠেকেই টেস্ট করতে পারে, সেটা ওপার বাংলার হোক এপার বাংলার হোক।
যে সঞ্জয় দাসের এত বড় প্রয়াস, মানে নেতৃত্বে মেলবন্ধন পিঠে পুলি উৎসব, কেমন লাগছে বা কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে। আমি প্রত্যেক বছর আসি, আমার ভীষণ ভালো লাগে। আমার না আসলে এখানে মন কেমন করে।
আপনি কি আজকে পিঠে
আমি করেছি আজকে দই বড়া।
আপনি একা করেছেন না আপনার বাড়ির লোকরা সহযোগিতা করেছে?
না, বাড়ির লোক তো একটু হেল্প করতেই হয়। আমি ধরুন 17-18 বছর।
এইখানেই বাড়ি কি আপনার?
এই পাশের গলিতে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রসবড়া বানাই, এবারে পাল্টালাম, দই বড়া করলাম। রীতা অধিকারী।